নমস্কার বন্ধুরা, Pachmesali Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব ওলের চপের রেসিপি। তার জন্য আমি ওল ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব, একটাও গোটা রাখবো না, একদম ম্যাশ করে নিতে হবে। মেখে নিয়েছি, এর মধ্যে কোনো গোটা নেই। এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দিলাম। রসুন গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। আদা গ্রেট দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, কালো জিরে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, পরিমাণ মতন দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, বেসন দিলাম পরিমাণ মতো, চালি গুঁড়ো দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন, গরম মশলা গুঁড়ো দিলাম সামান্য। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো দিয়ে মেখে নেব। এতে সামান্য জল দিয়ে দেবো, খুব সামান্য জল দেবো, খুব শুকনো হয়ে গেছে। দিয়ে মেখে নেব। এবার এতে দিয়ে দেবো সাদা তেল, গরম করেছি তেল দিয়ে দিলাম, সাদা তেল মুচমুচে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার এগুলো লেচি আকারে এরকম হাতে গোল গোল শেপ করে তৈরি করে নেব চপের মতো। সবগুলো এইভাবে তৈরি করে নিতে হবে। এবার গোল গোল শেপ করে নিয়েছি। 2 চামচ কর্নফ্লাওয়ার গলে তার মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মতো কোট করে নিলাম। সবগুলো একইভাবে এইভাবে করে নেব। একবার কোট করে নিয়েছি, আর একবার করে কোট করে নেব। আবার করে কর্নফ্লাওয়ার গোলা জলে দিয়ে ব্রেড ক্রামের মধ্যে ডুবিয়ে ভালো করে মিশিয়ে নেব। একইভাবে সবগুলো করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ভেজে উঠিয়ে নেব চপগুলো। আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। আবার উল্টে দেবো। এইভাবে উল্টে দিয়ে দিয়ে ভেজে উঠিয়ে নেব। সবগুলো উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। একদম মুচমুচে হয়ে গেছে। বাকিগুলো একইভাবে ভেজে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেছে ওলের চপ। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।